আসসালামু আলাইকুম। আমেরিকা এমন একটি দেশ যে দেশে আসতে অনেক বেশি সময় লাগে। আপনি চাইলেই হুট করে আসতে পারবেন না, ন্যূনতম একটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই অপেক্ষার মাঝে বসে থাকবেন না, কিছু প্রস্তুতি নিয়ে আসবেন। এতে করে আপনার এখানে আসার পর খুব একটা বেশি সমস্যা হবে না এবং বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। আমেরিকার সকল ধরনের চিকিৎসা অনেক বেশি ভালো এবং উন্নত। আপনি সকল ধরনের ইন্স্যুরেন্স পাবেন, কিন্তু দাঁতের চিকিৎসার জন্য আপনি কোনো রকমের ইন্স্যুরেন্স পাবেন না, সেটা আপনার নিজে থেকে পে করতে হবে। আর এটা এত বেশি মোটা অঙ্কের একটা খরচ, যেটা শুনলে আপনার ছোটোখাটো একটা স্ট্রোক হয়ে যেতে পারে। আমার এই তথ্যগুলো যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য, যারা জানেন তারা ইগনোর করতে পারেন। আমেরিকা আসার আগে আপনার নির্দিষ্ট একটা সময় অপেক্ষা করতে হয়। সে অপেক্ষার মাঝখানে আপনি আপনার দাঁতের সকল ধরনের সমস্যা ঠিক করে আসবেন এবং দাঁতের চিকিৎসার কিন্তু একটা সময় লাগে, আপনি হুট করে চাইলেই সব ঠিক করে ফেলতে পারবেন না, তাই একটু সময় নিয়ে ঠিক করে আসবেন। কারণ সেখান থেকে আপনি সব দাঁত ঠিক করানোর যে টাকা খরচ করবেন, এখানে এসে আপনার একটা দাঁত ঠিক করাতে তার চেয়ে 3 গুণ খরচ হয়ে যাবে। অনেকেই আরেকটা ভুল করে, সেটা হচ্ছে দাঁতের সকল সমস্যার সমাধান করার পর এখানে এসে যদি কোনো সমস্যা হয় ডাক্তারের কাছে গিয়ে সেটা বলতে পারে না যে তার কোন কোন দাঁতের সমস্যা ছিল, কি কি কাজ করিয়েছে, অনেকেই বলতে পারে না। তো আপনি যেই ডাক্তার থেকে সকল সমস্যার সমাধান করবেন তার থেকে একটা ফাইল তৈরি করে নিয়ে আসবেন যে সে দাঁতে কি কি কাজ করেছে। এতে করে ডাক্তাররা ডাক্তারি ভাষাটা খুব ভালোভাবে বুঝে, আর আপনাকে বুঝিয়ে বলতে হয় না, আর কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। এটা তারা দেখলেই বুঝে যায় যে আপনার কোন দাঁতে কি কি কাজ করানো হয়েছে। আমি আশা করি আমার এই ছোট্ট তথ্যটি কারো না কারো উপকারে আসবে। অনেক তো তথ্য দিলাম, এখন বলি আজকে কোথায় গিয়েছি। আসলে আমেরিকা শীত প্রধান দেশ, শীতের দিনে একদমই বের হওয়া যায় না। আর শীতটা যেহেতু অনেক দিন পর্যন্ত থাকে, তাই সামারই ঘোরার সময়। আর ঘোরাঘুরি বলতেই যে কোথাও ফিক্সড একটা জায়গায় যাব এমন না, এমনি আশেপাশে যত জায়গা আছে বিকেলবেলা একটু বের হই, কারণ আবহাওয়াটা অনেক বেশি সুন্দর থাকে, ভালো লাগে, হালকা হালকা বাতাস থাকে, চারপাশটা খুব আলো থাকে। 8টা 8:30 বাজে অন্ধকার হয়, তো অনেকক্ষণ সময় পাওয়া যায় ঘোরার। আমেরিকায় যে 2-3 মাস গরম থাকে সেই গরমেই সবাই ঘুরে। আসলে শীতের দিনে তো ঘোরা হয় না, আর শীতের দিনে 4:30 বাজে 4টা বাজে অন্ধকার হয়ে যায়, সেটা খুবই বিরক্তিকর। যার কারণেই সামারে সবাই বের হয় বিকেলবেলা বাচ্চা নিয়ে বা নিজেরা নিজেরা। আবহাওয়াটা অনেক বেশি সুন্দর থাকে, যার কারণে বের হলেও অনেক ভালো লাগে। এটা একটা লেক ছিল, লেকের পাশে বসার জায়গা, বাচ্চাদের পার্ক, রেস্টুরেন্ট সব কিছুই আছে, তাই অনেকেই আসে। এটা চারপাশটা দিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আর সিনারিটা দেখেন, just looking like a wow, অসাধারণ লাগছিল, অসাধারণ, এক কথায় অসাধারণ লাগছিল। সূর্যটা ডুবে যাচ্ছে আর আকাশটা অনেক বেশি সুন্দর ছিল।